এই মুহূর্তে দেখতে পাচ্ছি দুজন মাকে, মারা দাঁড়িয়ে রয়েছেন, বস্ত্র বিতরণ অনুষ্ঠানে এসেছিলেন, মায়েরা সবে বস্ত্র পেয়েছেন, মায়েদের হাতে রয়েছে। মা, আপনার নাম কি রয়েছে? গীতা মা রয়েছে। আর মা কি আছে? বাসন্তী প্রামাণিক রয়েছে। আপনি কোথা থেকে এসেছেন মা? শান্তিপুর থেকে।
আমরা মন্দির
ও, এ তো অনেক দূর, আপনিও শান্তিপুর থেকে এসেছেন। বাহ, আমরা তো শান্তিপুর বেড়াতে যাই, ওখানে তো তাঁতের শাড়ি খুব বিখ্যাত। কেমন লাগলো এখানে এসে? Thank you. কথা বলার। মা, আপনার কি নাম আছে?
হ্যাঁ, অনিতা বিশ্বাস।
সানিধি বিশ্বাস। আপনি কোথা থেকে এসেছেন? বাহ, কেমন লাগছে? ঠিক আছে মা, ভালো লাগলো।
নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে সুস্বাগতম। আমরা দেখলাম যারা বস্ত্র পেয়েছেন তাদের মনে খুব খুশি। এখানে আমরা দেখতে পাচ্ছি সরাসরি বস্ত্র বিতরণ হচ্ছে। বিমান বন্দ্যোপাধ্যায়কে দেখতে পাচ্ছি, তিনি বস্ত্র বিতরণ করছেন। পাশেই দাঁড়িয়ে রয়েছেন মোরাল ভাই, ব্রহ্মচারী মোরাল ভাই, আদ্যাপীঠ মন্দিরের সেক্রেটারি। সঙ্গে আবার অনেকেই রয়েছেন, তারা পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন পদে কর্মরত। দেখতে পাচ্ছি একে একে সবাই আসছেন, তাদের টোকেনগুলো জমা দিচ্ছেন এবং জমা দিয়ে যার যেরকম টোকেন আছে টোকেন অনুযায়ী শাড়ি, কম্বল সেগুলো সংগ্রহ করে নিয়ে যাচ্ছেন। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, পছন্দ হলে অবশ্যই একটি লাইক করে দেবেন। প্রত্যেক বছরের ন্যায় এবছরও বস্ত্র বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল আদ্যাপীঠ মন্দিরে। প্রত্যেক বছরেই তিন হাজার বস্ত্র বিতরণ করা হয়। প্রত্যেক বছরের ন্যায় এবছরও বস্ত্র বিতরণের আয়োজন করা হয়েছিল। যারা মন্দিরে বেড়াতে এসেছিল এবং সাধারণ মানুষ প্রত্যেকেই তাদের বস্ত্র সংগ্রহ করে নিয়ে গেছেন। বস্ত্রগুলি সমস্ত বিনামূল্যে দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে সঙ্গে খাবারও। সকাল থেকে অধীর আগ্রহে অপেক্ষা করে সকাল নটা নাগাদ অনুষ্ঠানটি শুরু হয়। তারপর একে একে সবাইকে বস্ত্র দেওয়া হয়। প্রত্যেকে তাদের নিজস্ব বক্তব্য রাখেন এবং খুশি মনে প্রত্যেকে যে যার নিজের বাড়ি ফিরে যান। আমরা দেখতে পাচ্ছি একের পর এক মহিলারা এসে বস্ত্র সংগ্রহ করে নিয়ে যাচ্ছেন। ছেলেদের এবং মেয়েদের আলাদা আলাদা লাইন হয়েছে। এদিকে মেয়েদের লাইন হয়েছে, ছেলেদের লাইন বিপরীত দিকে হয়েছে। এবং যারা প্রতিবন্ধী ছিলেন, প্রতিবন্ধীদের জন্য কোনো লাইন ছিল না, তারা আগেই তাদের কম্বল এবং শাড়ি কাপড়গুলো সংগ্রহ করে নিয়েছেন, তাদেরকে লাইনের মধ্যে হাঁটানো হয়নি। দেখতে পাচ্ছি বস্ত্র বিতরণ উৎসব আদ্যাপীঠ মন্দির থেকে সরাসরি। ভিডিওটি আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
হ্যাঁ বলুন তো।
তিনি অনেক শেখাচ্ছে না।
বলে কি করছো তুমি? কাজ করছো। কিছু করার নেই।
বস্ত্র বিতরণের অনুষ্ঠানটি সবে শুরু হলো। আমরা মাননীয় মন্ত্রীকে দিয়ে দেখতে পেলাম বস্ত্র বিতরণের অনুষ্ঠানটি শুরু করা হলো। এরপর বাকি বস্ত্রগুলো আদ্যাপীঠ মন্দিরে কর্মরত মাতৃ আশ্রমের যারা সেবিকা রয়েছেন তারা করবেন এবং এই বস্ত্র বিতরণ অনুষ্ঠানটি চলবে দুপুর চারটে পর্যন্ত। যারা এখন পর্যন্ত অধীর আগ্রহে অপেক্ষা করছেন তারা আস্তে আস্তে এসে তাদের কুপন দিয়ে বস্ত্রগুলি সংগ্রহ করে নিয়ে যাবেন। আমরা অভ্যর্থনা জানানোর জন্য যে মূল মঞ্চটি করা হয়েছে, মূল মঞ্চে ব্রহ্মচারী মুরাল ভাইকে নিয়ে যাওয়া হচ্ছে, সাথে পশ্চিমবঙ্গ বিধানসভার মাননীয় স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়কে দেখতে পাচ্ছি এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন দপ্তরের মাননীয় মন্ত্রীদেরকে দেখতে পাচ্ছি। সবাই আস্তে আস্তে এগিয়ে চলেছেন মূল মঞ্চের উদ্দেশ্যে। আদ্যাপীঠ যে বিএড কলেজটি রয়েছে, বিএড কলেজটির গ্রাউন্ড ফ্লোরেতে মূল মঞ্চটি তৈরি করা হয়েছে। সামনেই রয়েছে মূল মঞ্চটি, সেখানেই সবাইকে অভ্যর্থনা জানানো হবে। অপেক্ষায় রয়েছে বালকাশ্রম বালিকাশ্রমের অনেক ছেলেমেয়েরা এবং অনেক সাধারণ মানুষ এবং মিডিয়ার থেকে আসা সমস্ত লোকজনেরা। এখানেতে চায়ের কাউন্টারটি আছে, যারা চা খেতে চান বা টিফিন করতে চান তারা এখান থেকে চা এবং টিফিন সংগ্রহ করে খেতে পারেন। সব কিছুই ফ্রিতে ব্যবস্থা করা হয়েছে। আমরাও এগিয়ে চলেছি সঙ্গে সঙ্গে মূল মঞ্চের সামনের দিকে। ব্রহ্মচারী মুরাল ভাইয়ের শরীরটি একটু অসুস্থ থাকার জন্য তাকে সঙ্গে ধরে নিয়ে যাওয়া হচ্ছে। বার্ধক্যজনিত কারণের জন্য শরীর হালকা অসুস্থ রয়েছে। আমরা দেখতে পাচ্ছি বালিকাশ্রমের সমস্ত মেয়েরা এখানে অপেক্ষা করছে। ব্রহ্মচারী মুরাল ভাইকে আসতে দেখে সবাই দাঁড়িয়ে উঠছে আস্তে আস্তে সম্মান জানানোর জন্য। ক্যামেরা পার্সনদেরকে দেখতে পাচ্ছি রেকর্ডিং করে আস্তে আস্তে। ভিডিওটি আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
আমরা অভ্যর্থনা মঞ্চের একদম সামনের অংশে পৌঁছে গেছি। আস্তে আস্তে সবাই অভ্যর্থনা মঞ্চে উঠে আসছেন, শুরু হবে অভ্যর্থনা। আমি কথা বলেছিলাম কিছু প্রতিবন্ধী ভাইদের সাথে, চলুন শোনা যাক তাদের মনের কথা।
নমস্কার বন্ধুরা, আমরা আরেকজন পুণ্যার্থীকে এখানে দেখতে পাচ্ছি যিনি আদ্যাপীঠের কম্বল বা বস্ত্র অনুষ্ঠান দান অনুষ্ঠানে এসেছেন। দাদা, আপনার আপনি কোথা থেকে এসেছেন?
আমার বাড়ি ফুল ছেলে ফুল ছেলে কাছে কাছে আর কাল্লা আর নামা ময়দা আর ফুল ছেলে।
কোথায়? ও, আর আপনার নাম কি রয়েছে?
আমার নাম জয়মানন্দ বিশ্বাস।
বাহ, খুব সুন্দর নাম রয়েছে। আর আদ্যাপীঠে কি আপনি মাঝে মধ্যে আসেন?
হ্যাঁ, এসেছি। মা মা বাবা আমি এসেছি।
এর আগেও এসেছেন? মা বাবার সাথে তুমি এসছো আগে?
হ্যাঁ, আমি নামা ময়দা নামা।
ও, আর এখানে তো আদ্যাপীঠে ভোগ প্রসাদও দেওয়া হয়, নরনারায়ণ সেবা হয় দুপুরের দিকে। ওখানেতে ভোগ প্রসাদ গ্রহণ করেছো কোনোদিন এর আগে?
হ্যাঁ, এসেছি।
আর এসছিলে? কেমন লেগেছে আদ্যা মায়ের ভোগ?
ভালো।
খুব ভালো।
হুম।
পেট ভরে খেয়েছো তো?
হ্যাঁ, অনেক অনেক খাবো।
তারপর তুমি এখানে আসতে পেরে খুশি হয়েছো?
হ্যাঁ, করছি।
বাহ, ভেরি গুড, খুব সুন্দর লাগলো তোমার সাথে কথা বলে। ভালো থাকো, সুস্থ থাকো, আদ্যা মা কৃপা করুন, সারা জীবন যেমন সুস্থ ভাবে থাকো। ঠিক আছে দাদা, ধন্যবাদ।
আমরা ফিরে এলাম অভ্যর্থনা জানানোর মঞ্চে। দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের সমস্ত মাননীয় নেতা মন্ত্রীরা এখানেতে অপেক্ষা করছেন। তাদেরকে জানানো হচ্ছে সাদর অভ্যর্থনা। যারা এখনো পর্যন্ত এসে পৌঁছাননি তাদেরকে স্টেজেতে নিয়ে আসা হচ্ছে আস্তে আস্তে। প্রচুর সংখ্যক মানুষ স্টেজের সামনে অপেক্ষা করছেন তাদের প্রিয় মানুষের ছবি এবং ভিডিও তোলার জন্য, দেখার জন্য রয়েছেন অনেক সংখ্যক মানুষ। আমরা দেখতে পাচ্ছি বিমান বন্দ্যোপাধ্যায় মহাশয় আসেন। আদ্যাপীঠ মন্দিরে তিনি আরতি দর্শন করতে গিয়েছিলেন। আরতি দর্শন করে তিনি সবে ফিরে এসেছেন এবং তার নিজের যে আসনটি রয়েছে আসনটিতে বসলেন। সবাইকে অভ্যর্থনা জানানো হবে, দেওয়া হবে উত্তরীয়, দেওয়া হবে পুষ্পস্তবক, দেওয়া হবে আদ্যা মায়ের শাড়ি, কম্বল এবং একটি আদ্যা মায়ের ছবি।
দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমরা দেখতে পাচ্ছি ব্রহ্মচারী মোরাল ভাই বিমান বন্দ্যোপাধ্যায়কে বরণ করে দিল নিলেন উত্তরীয় পরিয়ে। সঙ্গে দেওয়া হলো একখানা শাল, একটি পুষ্পস্তবক এবং আদ্যা মায়ের শাড়ি, কম্বল। সঙ্গে রয়েছে আদ্যা মায়ের একটি ছবি। আদ্যা মায়ের আমরা ছবিটি দেখতে পেলাম। সবাইকে এইভাবেই সম্বর্ধনা জানানো হচ্ছে। আমরা শোভনদেব চট্টোপাধ্যায় এবং বৈশাখী ম্যামকে দেখতে পাচ্ছি। সবাইকে একে একে বরণ করে নেওয়া হচ্ছে। শাল এবং উত্তরীয় দিয়ে বরণ করা হলো।
বরণ করার পর্ব শেষের দিকে সবাইকেই বরণ করে নেওয়া হয়েছে। কামারহাটি মিউনিসিপ্যালিটির লোকাল যারা অ্যাডমিনিস্ট্রেটিভ পদে রয়েছেন তাদেরকেও এখানেতে ডাকা হয়েছে এবং তাদেরকেও বরণ করে নেওয়া হলো। এরপর রয়েছে আদ্যাস্তবের অনুষ্ঠান এবং তাদের বেশ কিছু মূল্যবান শব্দ আমরা শুনব। আমি কথা বলেছিলাম আদ্যাপীঠ বালিকাশ্রমে ছোট ছোট মেয়েদের সাথে। চলুন তাদের সাথে কথাবার্তার কিছু অংশটি দেখি। আমরা দেখতে পাচ্ছি আদ্যা মায়ের ছবি এবং কম্বল দেওয়া হলো বর্ধনা করে। চলুন শুনতে থাকুন।
কি নাম তোমার?
আরোহী দাস।
আনন্দী দাস, আরোহী দাস। দেখো এত আওয়াজের মধ্যে আমি ঠিক করে শুনতে পাচ্ছি নি। কেমন লাগছে তোমার আজকে?
যে হ্যাঁ।
খুব ভালো লাগছে। আর তুমি কোন ক্লাসে পড়ো?
ফাইভে।
ক্লাস
হ্যাঁ।
আচ্ছা, তোমার তোমার হ্যাঁ,
না।
তুমি তোমার বান্ধবীদের তোমার কি নাম? সোনাক্ষী দাস।
হ্যালো। বল।
ও আচ্ছা, তোমার বাড়ি কোথায়? কলকাতা।
নরম।
তুমি কবে থেকে আছো এখন? পড়ো কলেজে পড়ো? বাহ, কেমন পড়াশোনা হয় এখানে? ভালো? আর খাবার দাবার কেমন, ভালো? কি খেতে ভালো তোমার? কি পনির খেতে ভালো লাগে? আচ্ছা, পনিরের কি সবজি হয়? আলু পনির সবজি, মটর পনির সবজি, কি সবজি হয়? মটর পনির সবজি হয়। বাবা, মটর পনির তো শীতকালে হয়, বাকি সময় কি হয় পনিরের? হ্যাঁ বলো, তোমার কি নাম আছে? সোনাক্ষী দাস। তুমি কোন ক্লাসে পড়ো? এই তো পড়ো, শোনা যাবে, শোনা যাবে। তারপর তোমার বাড়ি কোথায়? কাঁথির থেকে এসছো? বাবা, তুমি তো অনেক দূর থেকে এসছো। কেমন লাগছে আজকে এখানে? ভালো লাগছে? বাহ, শুনে খুব ভালো লাগলো। ভালো থেকো, বড় হও, ভালোভাবে মানুষ হও। আদ্যা মা তোমাদেরকে কৃপা করুন, সবাই সুন্দরভাবে বড় হও, জীবনে সফল হও। কথা বলে খুব ভালো লাগলো। তোমার কি নাম রয়েছে? হ্যাঁ, আর পড়ো ক্লাস ফাইভে। ভালো লাগছে? ঠিক আছে, ভালো থেকো, সুস্থ থেকো, নিজের কাজ নিজে করো। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
যারা কম্বল বিতরণের অনুষ্ঠানে অলরেডি কম্বল পেয়ে গেছেন তারা আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছেন। বালকাশ্রমের বাইরের দিকে বেরিয়ে যাওয়ার একটি গেট রয়েছে, সেই গেট দিয়ে আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছেন। প্রত্যেকের মুখেই হাসি, প্রত্যেকের মনেই খুশি, সবাই খুব খুশি কম্বল পেয়ে। আমি বালকাশ্রমের গেট পর্যন্ত একটু এগিয়ে যাচ্ছি দেখার জন্য সবার প্রতিক্রিয়া। ভিডিওটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। আদ্যাপীঠ মন্দির সম্পর্কিত কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করুন। প্রসঙ্গত জানিয়ে রাখি, আদ্যাপীঠ মন্দির সকাল পাঁচটার সময় খুলে যায়, খোলা থাকে দুপুর বারোটা পর্যন্ত। আবার দুপুর তিনটের সময় খুলে যায়, খোলা থাকে রাত্রি আটটা পর্যন্ত। এটি ছোট মন্দির খুলে রাখার সময়। আমরা দেখতে পাচ্ছি অপেক্ষারত মায়েদের, যারা কম্বল বিতরণ অনুষ্ঠানে কম্বল নিতে এসেছেন। এখন মাতৃ আশ্রমের মায়েরা এখানে কম্বল বিতরণ করছেন। যাদের হাতে টোকেন রয়েছে তারা প্রত্যেকে এসে এখান থেকে কম্বল সংগ্রহ করে নিয়ে যাচ্ছেন। বড় মন্দিরটি খোলা থাকে সকাল দশটা থেকে সাড়ে দশটা এবং সন্ধে সাড়ে ছটা থেকে সাতটা। এটি গ্রীষ্মকালীন টাইম রয়েছে। শীতকালেতে সকালের দিকে খোলা থাকে সকাল দশটা থেকে সাড়ে দশটা এবং সন্ধ্যাবেলায় সাতটা থেকে সাড়ে সাতটা পর্যন্ত খোলা থাকে। ওই সময় মায়ের আরতি এবং মায়ের দর্শন হয়। পুজো আপনারা মন্দির নর্মাল যখন খোলা থাকে তখন দিতে পারেন। দেখতে পাচ্ছি প্রত্যেকে কাপড় সংগ্রহ করে নিজের খুশিতে আপন মনে বাড়ির দিকে এগিয়ে চলেছে।
ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আপনাদের একটি কমেন্ট আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, পরবর্তী ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা দেয়। চ্যানেলটিতে নতুন হলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে। অনেক ধন্যবাদ।